ক্রীড়াবিদদের চাকরি দিতে বড় উদ্যোগ নিচ্ছে রাজ্য সরকার। খেলাশ্রী প্রকল্পে ক্রীড়াবিদদের সম্মান জ্ঞাপন অনুষ্ঠানে গিয়ে এই ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
পুলিশ ফোর্স, পুলিশ পরিবারের সকলকেই ধন্যবাদ জানাচ্ছি। এছাড়াও আমরা প্রচুর স্পোর্টসম্যানকে পুলিশে চাকরি দিয়েছি, বিশেষ করে রাজ্যের পিছিয়ে পড়া এলাকার ছেলে মেয়েদের খেলাধুলার জগতে নিয়ে আসার জন্য প্রতি বছর Jangalmahal cup, Saikat cup, Rangamati cup, Sundarban cup, Himal Terai Dooars cup সহ বিভিন্ন টুর্নামেন্ট আমরা করি। আর যারা রানার্স আর চ্যাম্পিয়ন হয় তাদের আমরা পুলিশে চাকরি দিয়ে দিই। এবং অলরেডি ইতিমধ্যেই আমরা প্রায় চার হাজার তিনশো জন স্পোর্টসম্যানকে অলরেডি চাকরি আমরা দিয়েছি।
অনুষ্ঠানে মমতা বলেন,
লোকশিল্পীদেরও আমরা দিই, পুরোহিতদেরও দিই, ইমাম মুয়াজ্জিনদেরও দিই। আজকে পুলিশের আটজন আধিকারিককে যারা অনেক বীরত্বের পরিচয় দিয়েছে তাদের শৌর্য পদকে ভূষিত করলাম, কারণ তাদের নিষ্ঠা, সেবা ও কর্মদক্ষতাকে আমি কুর্নিশ জানাই। আমাদের কলকাতা সেফেস্ট সিটি এবং বাংলাও আশা করি রাজীব কুমারের নেতৃত্বে খুব ভালো কাজ করবে।
এই চাকরি দেওয়ার প্রক্রিয়া যে শুরু হয়ে গিয়েছে তা জানিয়ে মুখ্যমন্ত্রী বলেন,
অনেক ছেলেমেয়েরা আমাদের আছে যারা বিভিন্ন পদক পায় আন্তর্জাতিক লেভেলে, রাজ্য লেভেলে, এশিয়ান গেমসে, কমনওয়েলথ গেমসে। হয়তো যারা খেলাধুলার মধ্যে আছেন, এখনও কেরিয়ার বিল্ড আপ করার আছে, তাদের আমি বলবো কেরিয়ার বিল্ড আপ করতে। আমি চলে যাওয়ার পরেও আমার একটা কাজ আছে বলে যেতে হবে। আমি বাহাত্তর জনকে দিয়ে গেলাম, প্লাস সাতজন পুলিশ, উনআশি জন। বাদ বাকিদের আপনারা প্লিজ দয়া করে থাকবেন, সবাই আছে এখানে, সব রেডি আছে। তিনশো বাইশ জন যে সংখ্যাটা আমি বলেছি তাদের সবার হাতে এটা তুলে দেওয়া হবে।
কিন্তু চাকরি পেতে গিয়ে যাতে কোনো হয়রানি শিকার না হতে হয় তার জন্য মন্ত্রী অরূপ বিশ্বাসকে বলেন,
যারা প্রাইজগুলো পেলেন তাদের মধ্যে কেউ যদি মনে করেন আমি একটা চাকরি করতে ইচ্ছুক, আমি তাদের বলবো তাদের বায়োডাটাটা অরূপ বিশ্বাসের হাতে দিয়ে দিন, কারণ আমি চাই আমাদের স্পোর্টসের ছেলেমেয়েরা যারা কেরিয়ার আছে কেরিয়ার তৈরি করবে, আর যারা স্বর্ণ বিজয়ী, ব্রোঞ্জ বিজয়ী, সিলভার বিজয়ী, তারা যদি চাকরি চায়, আমরা একটা স্পেশাল সিস্টেম করে, আমরা একটা নিউ আইন করে আমরা তার মধ্যে দিয়ে আপনাদের নিয়ে আসব।
ধনধান্য প্রেক্ষাগৃহে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। মুখ্যমন্ত্রী এদিন বলেন,
আমি চিফ সেক্রেটারিকে অলরেডি বলেছি কাগজপত্র রেডি করতে। সুতরাং you are always welcome. আর আপনারা চাকরি বাকরিতে ঢুকলে একটা সুবিধে কি জানেন তো, সবচেয়ে ভালো কাজ করতে পারেন আপনারা পুলিশে, তার কারণ আপনাদের শরীর খুব ফিট। সুতরাং যাদের আঠেরো মাস ট্রেনিং লাগে তাদের হয়তো এক মাস ট্রেনিংয়েই কাজে লাগিয়ে দেওয়া যাবে। এবং অ্যাজ পার কোয়ালিফিকেশন, কেউ রুটি বেলতে ভালোবাসে, তার হয়তো কোয়ালিফিকেশন নেই রিড অ্যান্ড রাইট, বাট সে ভালো খেলোয়াড়, সে তো একটা চাকরি প্রত্যাশা করতেই পারে। আবার কারো হয়তো ভালো কোয়ালিফিকেশান আছে, সে আরেকটু ভালো প্রত্যাশা করতেই পারে। সিস্টেম মেনেই সেগুলো করে দেওয়া হবে। আমি অরূপকে বলবো একটা ডেস্ক রাখতে, যারা আজকে যারা প্রাইজ টাইজ পেলেন বা ভবিষ্যতেও যারা এ ধরনের প্রাইজ পাবেন তাদের জন্য স্পোর্টস মিনিস্ট্রিতে একটা ডেস্ক রাখতে, কাউকে না খুঁজে হ্যারাস না হয়ে তাদেরটা তারা ঠিক ওখানে গিয়ে জমা দিয়ে দেবে, এবং তুমি সেটা যেভাবে বললাম সেভাবে করবে। আমি এইটুকু বলে।
স্বাধীনতার সময় থেকে এই সংখ্যাটি ছিল চার, আর বারো বছরে একুশ জন এভারেস্ট জয় করেছে। নবীন প্রজন্ম যেমন পড়াশোনা করবে, তেমনি খেলাধুলোও করবে, সব জানিয়ে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা। পাতিবুনিয়া সমুদ্র সৈকতের রিসর্ট বালুচর, থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে, গ্রাম্য পরিবেশ। পাতিবুনিয়ার জঙ্গলে রয়েছে বুনো শুকর হরিণ। দীঘা বকখালি মৌসুমি নয়, এবার আসুন পাতিবুনিয়ার রিসর্ট বালুচরে। সুর ভবন, দেশি ও বিদেশি বাদ্যযন্ত্রের বিশ্বস্ত প্রতিষ্ঠান। গার্লস স্কুল রোড, রায়ভিলার প্রথম গলি, diamond হারবার।